সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলের নাম হচ্ছে সংস্কৃত এডুকেশন অ্যান্ড আদার্স। দেখো, সেকেন্ড সামমেটিভ টেস্ট এক্সাম 2024, সাবজেক্ট সংস্কৃত, ক্লাস হচ্ছে 8। 25 নাম্বারের পরীক্ষা হবে। দেখো, প্রথমে এই বইটি যাদের চালু আছে দেবভাষা পরিচয়, তাদের এই বাংলাগুলো, বাংলার সংস্কৃতটা, বাকি সব ব্যাকরণটা সবারই চলবে। দেখো, বাংলা ভাষায় উত্তর দাও। বীরবর কার ক্রন্দনধ্বনি শুনতে পেলেন? বীরবর হচ্ছে রাজলক্ষ্মী, রাজ্যের রাজলক্ষ্মীর ক্রন্দনধ্বনি শুনতে পেলেন। সোমদেবের পুত্রের নাম কি? সোমদেবের পুত্রের নাম হচ্ছে রতন। বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি জন্মগ্রহণ করেন। এবার দেখো, বাংলা অক্ষরে 2 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় উত্তর দাও। তিনটি প্রশ্ন দেওয়া আছে। দেখো, বিলে কস্য নাম আসিত? বিলে হচ্ছে বিবেকানন্দস্য নাম আসিত। আচ্ছা, সোমদেব ক আসিত? সোমদেব রজক আসিত। দেখো, তারপর দেখো, বীরবরস্য প্রত্যহং কতি বর্তনম আসিত? বীরবরের প্রতিদিন কত বেতন? বীরবর, তাহলে বীরবরের বেতন হচ্ছে 400 স্বর্ণ মুদ্রা। তাহলে লিখবে বীরবরস্য প্রত্যহ 400 স্বর্ণ মুদ্রা বর্তনম আসিত। তারপরে দেখো, বাংলায় অর্থ লেখো। এটা দেখো, অধরং মধুরং বদনং মধুরং। তো অধর মধুর, বদন মধুর অর্থাৎ মুখ মধুর, নয়নং মধুরং হসিতং মধুরম, হৃদয়ং মধুরং গমনং মধুরং। তাহলে নয়ন অর্থাৎ চোখ মধুর, হসিতং হাসি মধুর, হৃদয় মধুর, গমন মধুর অর্থাৎ চলন তার মধুর। মধুরাধিপতে খিলং মধুরম, তাহলে মধুরাধিপতি তারই সবই মধুর, অর্থাৎ মধুরাধিপতি শ্রীকৃষ্ণের সবই মধুর। এবার আমরা শব্দরূপের দ্বারা শূন্যস্থান পূরণ করব। দেখো, চারটি করব, 4 নাম্বার আছে, 5টি দেয়া থাকবে। প্রতি ইন সপ্তমীর এক বচন কি হবে? পত্তৌ, প তয় জপলা ঔকার। কোনো কোনো বইয়ে পতৌ আছে, পতৌ হবে, পত্তৌ হবে। নদী ইন পঞ্চমীর এক বচন হবে নদ্দা, দন্তের ন দয় জপলা আকার বিসর্গ। দেখো, ধাবত ইন ষষ্ঠীর বহুবচন হবে ধাবতম, ধয়াকা ব তয়কা ময়াসন। শ্রীমৎ ইন সপ্তমীর এক বচন কি হবে? শ্রীমতী, তালসরফলা দীর্ঘই ম তয়রস্যই। পতি ইন ষষ্ঠীর বহুবচন হবে পতিনাম, প তয় দীর্ঘই দন্তের নয় আকার ময় হসন্ত। 5 নম্বর প্রশ্ন দেখো, ধাতুরূপের দ্বারা শূন্যস্থান পূরণ করো। দেখো, লিখ ইন লোট উত্তম পুরুষের এক বচন কি হবে? লোট। তাহলে লিখা নিল রস্যই খয়াকা দন্তের নয় রস্যই। পর প্রশ্ন দেখো, স্থা ইন বিধিলিং প্রথম পুরুষের বহুবচন কি হবে? না তিষ্ঠেয়ু।
হবে তয়রস্য মধ্যাহ্নশয় ঠয় একার অন্ত্যেষ্টি বিসর্গ। তারপর দেখো সেব ইন লোট প্রথম পুরুষ বহুবচন হবে সেবন্তাম, দন্তেশয় একার ব দন্তের নয় তয় আকার ময় হসন্ত সেবন্তাম। তারপর দেখো পট ইন লং মধ্যম পুরুষের এক বচন কি হবে? লং, অপঠ অ ফ ঠ বিসর্গ অপঠ। তারপর দেখো বধ ইন বিদলিং উত্তম পুরুষের দ্বিবচন হবে বদেম, তাহলে বদেয়ম বদেব বদেম, তাহলে হবে বদেব, ব দয়িকার বদেব, ব দয়িকার ব বদেব। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করো, যে কোনো তিনটি, চারটি দেওয়া থাকবে। দেখো ভাবুক ভৌ যুক্ত উক, ভয় ওকার ভৌ যুক্ত উক হসু ক বিসর্গ, উদ্ধত উৎ হসু খণ্ডত্ব হত যুক্ত হত হত বিসর্গ, যদ্যপি যদি যুক্ত অপি, সন্নবতী ষট মধ্যন্য টয়াসন্ত যুক্ত নবতী সন্নবতী। এবার দেখো 7 নম্বর প্রশ্ন, প্রত্যয় করে যে কোনো তিনটি চারটি দেওয়া থাকবে। পরাজিত, পরাপূর্বক জি ধাতুর যোগ লপ সমান পরাজিত। সেবমান, সেবযুক্ত সানচ সেবমান, সানচ বানানটা কি? তালবস একার দন্তন্য চয়াসন। গতবতী গম যোগ ত স্ত্রীলিঙ্গে, স্ত্রীলিঙ্গে হবে, স্ত্রীলিঙ্গে এক বচন, নদী শব্দের মধ্যে আছে গতবতী। লেখিতুম লিখ লর্ষে ক্ষয়াসন লিখ যুক্ত তুমুন তারস ময়রস দন্তন্য হাসন। এবারে কারক বিভক্তি লিখো। 8 নম্বর দেখো কারক বিভক্তি নির্ণয় করো। অহং তাং ত্রিনায় ন মন্যে, এই যে ত্রিনায়ের তলায় দাগ দেওয়া আছে, যেটি দাগ দেওয়া থাকবে সেটি কারক বিভক্তি নির্ণয় করতে হবে। ত্রিনায় পদে কী হবে? ত্রিনায় পদে অনাদরে চতুর্থী হবে, ঠিক আছে। তারপর দেখো জটাভি তাপস, জটাভির তলায় দাগ দেওয়া আছে, তাহলে জটাভি পদে উপলক্ষণে তৃতীয় বিভক্তি হয়েছে। আচ্ছা দীপং পতি দয়াং কুরু, অর্থাৎ দিনং প্রতি, সরি এটা দিনং হবে, দিনং, দিনং প্রতি দয়া কুরু, অর্থাৎ প্রতি শব্দযোগে দিনং পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে, কর্মে দ্বিতীয় বিভক্তি হয়েছে। কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, তাহলে কবিনাং পদে যথেষ্ট নির্ধারণ সূত্রানুসারে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে। যদি সূত্র না লিখতে পারো তাহলে লিখবে কবিনাং পদে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে। এবারে বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। দেখো বালকটি বিদ্যালয়ে গিয়ে পড়বে, এটা হচ্ছে কি প্রত্যয় আছে? তাজ প্রত্যয় আছে। তাহলে দেখো বালকটি, তাহলে বালক বিসর্গ, বিদ্যালয়ে তাহলে বিদ্যালয়ং হবে, বা দয় ল অন্তস্থ অনুস্বার, গিয়ে গত্বা গ তয় আকার পড়বে, তাহলে একজন আছে, পটিসতি প টয়রস্য মদনস্য ফলা প ঠারসে মদনেশ প্লাস তারসে পঠিষ্যতি, পঠিষ্যতি। আমরা বিদ্যালয়ে পড়তে যাই, আমরা, তাহলে কী হবে? অহম আবম বয়ম, ব অন্তস্থ অনুস্বার বয়ং, বিদ্যালয়ে এটি যায় গম ধাতু আছে বলে এটা বিদ্যালয়ং হবে। বয়স দয় অন্তস্থ ল অন্তস্থ অনুস্বার বিদ্যালয়, পড়তে তুমন পদ, তে যুক্ত পদ আছে তুমন পদ হবে। তাহলে পঠিতুং, প ঠারসো তারসু অনুস্বার পঠিতুং যায় আমি, বর্তমানকাল গচ্ছামি, গচ্ছামি হবে না, আমরা গচ্ছামি গচ্ছাবো গচ্ছাম হবে, গ চয় চয় আকার ম বিসর্গ হবে, ঠিক আছে। বালকগুলি ছুটতে ছুটতে যাচ্ছে, তাহলে বালকগুলি, তাহলে কী হবে? বালকা, বয়াকা ল ক কয়াকার বিসর্গ, বালকা ছুটতে ছুটতে, তাহলে ধাবন ধাবন্ত ধাবন্ত, ধয়াকার ব দন্তে নত বিসর্গ, যাচ্ছে গচ্ছন্তি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। সকলকে ধন্যবাদ।